বর্তমান সময়ে শাকসবজি, মাছ, ফল সবকিছুতেই বিষাক্ত কেমিক্যাল মেশানো হচ্ছে। এসব খেয়ে নানা রকম জটিল রোগে আক্রান্ত হচ্ছেন সব বয়সী মানুষ। রাজধানী সহ সারা দেশে বিষমুক্ত খাবার উৎপাদন ও সরবরাহের দৃষ্টান্ত স্থাপন করেছে মানিকগঞ্জের প্রাকৃতিক কৃষি কেন্দ্র। জেলা শহর থেকে 15 কিলোমিটার অদূরে ঘিওর উপজেলার কাউটিয়া এলাকায় স্থাপিত কৃষি খামারটি ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। মানুষের নিরাপদ খাদ্যের প্রয়োজনীয়তার উপলব্ধি থেকে 2012 সালে গড়ে তোলা হয় প্রাকৃতিক কৃষি কেন্দ্র। প্রাকৃতিক কৃষি কেন্দ্রের উদ্ভাবক দেলোয়ার জাহান বলেন,
এটা বাজরা দানা শস্য, মানে বাংলাদেশে একটু অপ্রচলিত, ভারতে খুবই বেশি এটার চাষাবাদ হয়, মানে মিলেটের একটা গোত্র। এবং বাংলাদেশে এই ধরনের আগে ছিল, মানে মানিকগঞ্জে যে জায়গায় আমি দাঁড়াই আপনাদের সাথে কথা বলছি, এটা কাছাকাছি একটা জাত ছিল দেওধান, কাউনও এই গোত্রের ফসল। তো এই বাজরাটা আমাদের এই যে পুরো জায়গা জুড়ে, এই পাশে পাশ জুড়ে আমরা করছি বাজরা। এই জন্যই যে বাজরাটা অনেক বেশি আঁশ থাকে এবং ভাত বা গমে যে ধরনের ক্ষতি আছে সেই ক্ষতিটাকে কাটায়, এবং টানা ভাত না খেয়ে যদি আপনি বাজরা বা মিলেটের কিছু খাবার, অন্য খাবার যদি খান, কাউনে যদি খাবার খান, তাহলে আপনার শরীরে যে নানা ধরনের সমস্যা আছে, প্রচুর পরিমাণ শর্করা নিয়ে, আর সেই সমস্যাগুলো মিটে যাবে এবং এটা অনেক বেশি পুষ্টিকর। আপনারা দেখছেন যে আমি এখানে ঢোকার আগে পাখি বসে বসে খাচ্ছিলাম, পাখিরা জানে যে কোনগুলোতে অনেক বেশি শক্তিশালী। তো এইটার প্রোডাকশনও খুব ভালো, যে একটা দানায় অনেক অনেক, আমি যে দানাটা ধরে আছি এই একটা দানায় অনেক অনেক দানা, মানে একটা শীষে অনেক দানা। তো এই জিনিসটা আমরা একটু চেষ্টা করতেছি যে উৎসাহিত করার জন্য। তাহলে দেখা যাচ্ছে যেগুলো পতিত জমি, জমির আল, সেরকম জায়গায় মানুষ খুব সহজে এটা বুনে রেখে মানুষ নিজেও খেতে পারবে, আর যদি মনে করে যে কিছু অংশ সে গরুকে খাবে, পশু খাদ্য হিসাবে এটা চমৎকার। এই যে দণ্ড দেখা যাচ্ছে, এটা আসলে ব্রহ্মদণ্ড বলে। এই দণ্ডের একদম উপরে, ঠিক উপরে একটা তামার ঘটি দেওয়া আছে উল্টা করে। সেই তামার ঘটিকে আবার তার দিয়ে, এই যে তার, তামার তারটা দিয়ে বেঁধে ক্লকওয়াইজ মাটিতে, একদম মাটির নিচে দেওয়া আছে, আর্থিং করা। মূলত কপার অক্সাইড উপরে যে ম্যাগনেটিক ওয়েভ আছে, সেই ওয়েভটা মাটিতে নিয়ে যাওয়া, যেন আশেপাশের মাটি এবং উপরে ভূপৃষ্ঠের উপরের যে চার্জ, সেটা কাছাকাছি চার্জ থাকে এবং উপরের শক্তিটাকে মাটিতে ছড়ায়। এর কারণে এক হচ্ছে কপার অক্সাইড মাটিতে বিক্রিয়া করার ফলে আশেপাশে প্রায় 5% জমিতে ফাঙ্গাসের অ্যাটাক কম হয়। তো এই পদ্ধতিটা মূলত ভারতীয় অভিজাত পাড়ুই, তার কাছ থেকে আমার শেখা এবং সেটা আমি বাংলাদেশে অ্যাপ্লাই করে দেখতেছি যে কেমন হয়। আমার কাছে রেজাল্ট ভালোই মনে হচ্ছে যে আশপাশের যে জায়গাটা ছিল সে জায়গায় ফাঙ্গাসের অ্যাটাকটা ছিল না। এই মুহূর্তে সারা দুনিয়াতেই দেশি বীজ বিলুপ্তির পথে এবং বাংলাদেশে এই সংকটগুলো ক্রমে তীব্র থেকে তীব্র হচ্ছে।
এবং স্থানীয়ভাবে যে জলবায়ুগত নানা ধরনের সংকট তৈরি হয়েছে সেটার প্রতিরোধের জন্য, মোকাবেলার জন্য কৃষকদেরকে স্থানীয় লোকাল বীজ, দেশি বীজ এবং ওই ইকোলজির যে বীজ ছিল পরম্পরায় শত শত বছর ধরে, হাজার বছর ধরে, সেই সব বীজ সংরক্ষণ করা খুব জরুরি। তো এই কারণেই আমাদের খামারে এই সব ধরনের বীজ, এটা যেমন বাঙ্গির বীজ, ওই যে পাশে আমি ওই পাশটাতেই আমাদের বাঙ্গির ক্ষেত আছে। তো এটা যেহেতু দেশি, সে কারণেই আমরা আজকে বাঙ্গি পাকছিল এবং বাঙ্গিটার বীজ আমরা আবার রোদে শুকাই দিতেছি। এখানে আমার হাতে বেগুন বীজ আছে, এটাও একটা লোকাল জাত। সেই বেগুনটাকে একটু পচানো হয়েছিল, পচায় মানে পাকা বেগুনটা, সেটা থেকে এর মধ্যে অনেক বীজ আছে, রাখা আছে। এবং আমার সাথে যে গাছটা আমি এই যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা গাজর গাছ। এই যে বিশাল আকৃতির গাজর, এটা কিন্তু একটা গাজর গাছ এবং এই গাজরে অসংখ্য ফুল আছে। তো গাজরের বীজ সাধারণত বাংলাদেশের সব কৃষকরা বিদেশি হাইব্রিড বীজ কিনে থাকে, আমদানি করে থাকে, অন্য কোম্পানিগুলো তাদের কাছ থেকে অনেক দামে কেনে এবং আমরা প্রতি বছর এই গাজরের বীজটা সংরক্ষণ করি। আপনারা শুনলে আশ্চর্য হবেন যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় 95%-এর বেশি বীজ কৃষকরা কোম্পানির কাছ, বড় বড় কোম্পানির কাছ থেকে কিনে। এবং গত শীত মৌসুমে যে টমেটো বীজ কৃষকরা কিনছে, 5 গ্রাম টমেটো বীজ 3000 থেকে 8000 টাকা পর্যন্ত কিনছে। মানে প্রতি কেজি টমেটো, হাইব্রিড টমেটো বীজের দাম 6 লাখ থেকে 8 লাখ টাকা এবং অন্য ফসলের বীজের দামও কিন্তু এরকম বেশি। সে কারণে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করতেছি প্রাকৃতিক কৃষির পক্ষ থেকে যে আপনার কাছে যে দেশি বীজ ছিল, যেটা 10 বছর 20 বছর আগে গ্রামের মা বোনদের কাছে ছিল, সেই সব বীজ সংরক্ষণ করা, যেন আপনার মতো করে আপনি স্বাধীনভাবে চাষাবাদ করতে পারেন। এবং দেশি বীজ থাকলে আপনার সার বিষ কম লাগবে, পোকামাকড়ের উৎপাত কম হবে এবং দেশি জাতের স্বাদও অনেক বেশি। হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি, পানি আসা বা বৃষ্টিপাত অনেক, যে তাপমাত্রা যে উঠানামা করতেছে, সেই উঠানামার যে ধরনের ঝুঁকি তৈরি হয়, এই ঝুঁকিটা আপনার কমে যাবে। তো আমরা কৃষকদের কাছে আহ্বান জানাই যে আপনার কাছে, আপনার বাড়ির পাশে, আপনার গ্রামে যে দেশি বীজ আছে, সেই বীজটাকে সংরক্ষণ করেন এবং এইটা মানুষের মাঝে বিনিময় করেন। তো আমি যে ধান খেতে দাঁড়ায় আছি, এটা একটা আউশের ক্ষেত এবং এই আউশ এই মানিকগঞ্জ এর নিম্ন অঞ্চলগুলো, পদ্মা এবং যমুনা বিধৌত যে জায়গাগুলো, সেই জায়গাগুলো হাজার হাজার বছর ধরে এটা ছিল। এখানে চার জাতের আউশ আছে। প্রথমত আউশ পরাঙ্গি, আউশ কালামানিক, আউশ কালাবকরি এবং আর একটা নাম না জানা, ওইটার ইয়া জাত আমরা এখনো ই করতে পারি নাই, উদ্ধার করতে পারি নাই নাম। তো এই চার জাতের আউশ যে জমিতে আমি লাগাইছি, সেই জমিটা কোনো ধরনের রাসায়নিক সার নেই, কোনো পেস্টিসাইড নেই, কোনো হরমোন নেই, কোনো ঘাস মারা বিষ নেই, কোনো জৈব সার নেই, কোনো খোল নেই, মানে কোনো ধরনের ইনপুট ছাড়া শুধুমাত্র আমরা রোপণ করে গেছি এবং কেটে নিয়ে যাব। এইটা আমাদের একটা পরীক্ষামূলক ক্ষেত, যে ক্ষেতে আমরা দেখতে চাই যে কৃষক শুধুমাত্র ধান লাগাবে এবং সেখান থেকে ধান কেটে নিয়ে চলে যাবে। তাহলে কৃষকের যে ইম্পোর্ট খরচ সেটা অনেক অংশ কমে যাবে। তো এই ধান এবছরে যে পুরো ধানটা করা হচ্ছে, এই ধানটা এরকম করে কোনো ধরনের ইম্পোর্ট ছাড়া, এবং আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ধান হয়েছে। আউশের ক্ষেত এত ভালো সাধারণত দেখা যায় না, এবং দুর্দান্ত ধান হয়েছে আমাদের দেখা মতো, এটা খুবই ভালো। কিন্তু এই যে কোনো কিছুই আমরা না দিয়ে কিভাবে করছি সেইটার একটা প্রশ্ন আপনাদের কাছে থাকতে পারে। সেই প্রশ্নের একটা হচ্ছে যে এই ধান ক্ষেতের আগে ছিল খেসারি, খেসারিটাকে আমরা একদম পাকাই নাই। খেসারি যেহেতু আমাদের গরুর খাবার ছিল, খেসারির উপর অংশটা আমরা কেটে নিয়েছি এবং শিকড় সহ খেসারি যে জানেন যে খেসারি প্রচুর পরিমাণ নাইট্রোজেন বাতাস থেকে মাটিতে জমা করে, সেগুলো আমরা চাষ দিয়ে, এবং সেখানে অনেক ঘাস ছিল, সেই ঘাসগুলো চাষ দিয়ে মাটির সাথে মিশাই দিয়েছি। এবং এই খেসারির আগে আমাদের এখানে আমনের একটা ধান ছিল, সেই ধানও আমরা উপর থেকে কেটে নিয়ে যাই, অনেক বড় বড় নাড়া ছিল। অর্থাৎ আমনটাও আমরা কোনো ধরনের রাসায়নিক সার, কোনো ধরনের জৈব সার সবকিছু ছাড়া করছি, একেবারে জিরো ইনপুটে। পরের খেসারিটা জিরো ইনপুট, এবং এখন যে ধান আমরা করছি সেটাও জিরো ইনপুট। অর্থাৎ কোনো ধরনের কোনো কিছু ছাড়া শুধুমাত্র আপনি ধান লাগায় নিয়ে যাবেন, লাগাবেন এবং ধান কেটে নিয়ে যাবেন। তো এই পদ্ধতিটা আমাদের গবেষণা, এবং এবার আমরা মনে হয় একটা সাকসেসফুলি এটা একটা রেজাল্ট আমাদের আসবে, এবং তখন আমরা সবার কাছে আরো জানাবো যে কিভাবে পুরো সিস্টেমটা করতে হয়। কিন্তু আমাদের কাছে এই হচ্ছে যে আপনি যদি দেশি আউশ কোনো ধরনের ইনপুট ছাড়া কোনো বিনা খরচে যদি করতে পারেন, তাহলে সেটা সবার জন্য, অন্য কৃষকের জন্য সবচেয়ে ভালো হয়। তো আমরা সেটাই করার চেষ্টা করতেছি, এবং এইটা করার ফলে বাংলাদেশের যে পরিমাণ রাসায়নিক সার দেয় জমিতে, সেই জমি বেঁচে যাবে, এবং জমিতে যদি জৈব সারও দিতে হয় তাহলে তো আপনাকে অনেক টাকা খরচ করতে হয়, সেটাও করতে হবে না।
শতভাগ রাসায়নিক মুক্ত খাদ্য সামগ্রী উৎপাদন ও বিক্রি করে প্রাকৃতিক কৃষি খামারটি ইতিমধ্যেই মানুষের মাঝে ব্যাপক সাড়া ফেলতে সক্ষম হয়েছে।
আমি যে খামারের সামনে দাঁড়ায় আপনাদের কথা বলছি সেটা প্রাকৃতিক কৃষির প্রাণ বৈচিত্র্য খামার, মানে সমস্ত প্রাণ মিলেমিশে একাকার হয়ে একসাথে হয়ে থাকবে, এবং এখানে যা উৎপাদন হবে তা সব প্রাণের জন্য মঙ্গলজনক। এখানে যেমন কোনো পাখিকে কেউ তাড়াবে না, সাপের জন্য আলাদা জায়গা করে দেওয়া আছে যেখানে সাপ বা অন্য পোকামাকড় থাকতে পারে, এবং এখানকার ডাইভার্সিটি বাড়ানোর জন্য যেন নানা ধরনের প্রাণ থাকে সেজন্য কোথাও কোথাও গর্ত করা আছে যেন নিচের প্রাণগুলো থাকতে পারে, ব্যাঙ বা সাপ অন্য কিছু। আবার বড় গাছ আছে, অন্য নানা ধরনের গাছ আছে, নানা গাছপালা মিলে। এবং গৃহপালিত প্রাণীর ক্ষেত্রেও বৈচিত্র্যতা আছে, এখানে আছে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়াও ছিল কদিন আগে, ভেড়া হয়তো আবার আসবে। তো এই যে নানা ধরনের কবুতর আছে, নানা ধরনের প্রাণ একসাথে মিলেমিশে থাকতে পারে, এবং এমন খামার যে খামারের যা উৎপাদন হয় সেটা সব প্রাণের জন্য নিরাপদ, শুধু মানুষের জন্য নিরাপদ না, সেটা একটা পাখির জন্য নিরাপদ হবে, একটা পোকামাকড়ের জন্য, একটা কেঁচোর জন্য নিরাপদ হবে, সমস্ত প্রাণের জন্য নিরাপদ হবে। এবং আমরা প্রাকৃতিক কৃষি সেটাই বলতেছি, যেটা হচ্ছে আপনার প্রকৃতির নিয়ম মেনে সব প্রাণের জন্য মঙ্গলজনক, স্বনির্ভর এবং সুস্থায়ী কৃষি, সেরকম একটা কৃষি পদ্ধতির কথা আমরা বলতেছি, সেটাই প্রাকৃতিক কৃষি। এবং এই যে ছোট একটা খামার দেখতেছেন, প্রাণ বৈচিত্র্য খামার, এই খামারে সেই অনুশীলনগুলোই করা হয় যেন মানুষ সহ অন্য প্রাণ সবার জন্য মঙ্গল হয় সমস্ত কিছু।
রাসায়নিক মুক্ত পদ্ধতিতে উৎপাদিত খাদ্য সামগ্রী দেশব্যাপী ছড়িয়ে পড়বে, মানুষ পাবে নিরাপদ খাদ্য, সুস্থ থাকবে প্রতিটি জীবন। এই প্রত্যাশায় পথ চলছে প্রাকৃতিক কৃষি কেন্দ্র।